পয়লা মার্চ থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। একটি বিল সহ বাজেট পাশের মধ্য দিয়ে 5 মার্চ শেষ হবে এই অধিবেশন। সোমবার বিএসি মিটিং সমাপ্তি শেষে এই কথাই জানিয়েছেন পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ। শুরু হতে যাচ্ছে রাজ্য বাজেট অধিবেশন। সোমবার বিধানসভার লবিতে বিএসি বা বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং অনুষ্ঠিত হয়। মিটিংয়ে পৌরোহিত্য করেন বিধানসভার স্পিকার বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, বাম বিধায়ক নির্মল বিশ্বাস, কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা, তিপ্রামথার এক বিধায়ক সহ সংশ্লিষ্ট পদস্থ আধিকারিকরা। বিএসি মিটিং শেষে পরিষদীয় মন্ত্রী রতনলাল নাথ জানিয়েছেন, পয়লা মার্চ থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। একটি বিল সহ বাজেট পাশের মধ্য দিয়ে 5 মার্চ শেষ হবে এই অধিবেশন।
আজকে বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং। আপনারা জানেন যে আগামী 1 মার্চ থেকে আমাদের বিধানসভা অধিবেশন বসছে, বাজেট অধিবেশন। এবং যেহেতু বাজেট অধিবেশন এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সাথে সাথে নির্বাচনের দামামা বেজে গেছে। সুতরাং আমরা তাড়াতাড়ি নির্বাচন ঘোষণার আগেই আমরা বিধানসভা অধিবেশন শেষ করতে চাই, যাতে সমস্ত বিধায়করা, মন্ত্রীরা, অন্য যারা আছে সবাই যেন নির্বাচনে কাজে তারা অংশগ্রহণ করতে পারে। সেই জন্য আমরা আমাদের বাজেট অধিবেশন আমরা 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত অধিবেশনের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছি।
পরিষদীয় মন্ত্রী জানিয়েছেন, বাজেট অধিবেশনের প্রথম দিন অর্থাৎ 1 মার্চ অতিরিক্ত ব্যয় বরাদ্দের প্রস্তাব পেশের পর অর্থমন্ত্রী বাজেট পেশ করবেন। তাছাড়া এদিন একটি বিলও পেশ করা হবে।
প্রথম দিনেই সাপ্লিমেন্টারি গ্র্যান্টস, অর্থাৎ অতিরিক্ত ব্যয় বরাদ্দ, যেটা গত বিধানসভা অধিবেশনের বাজেট, গত বিধানসভায় গত বছরের বাজেটে যে সাপ্লিমেন্টারি গ্র্যান্টস, এটা প্লেস করবে প্রথম। এরপরেই অর্থমন্ত্রী বাজেট ভাষণ করবে। প্রথম দিনে বাজেট ভাষণ করবেন, এরপরে কোশ্চেন থাকবে এবং বিএসসি রিপোর্ট থাকবে, রেফারেন্স কলিং থাকবে এবং সেদিন নতুন একটা বিল প্লেস হবে। এটার নাম হলো the Tripura Public Demand Recovery Act। আগেই ছিল, এটা একটা অ্যামেন্ডমেন্ট হবে, এটা প্লেস করবে। এবং প্রাইভেট মেম্বার্স রেজলিউশন প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা ধরে আলোচনা হবে এবং এটা ভারতীয় বিজেপি সদস্য একজন পেয়েছেন, আরেকজন পেয়েছেন সিপিএমের এবং আরেকজন পেয়েছেন কংগ্রেসের। এটা ব্যালটিং হয়, যে তিনজনের লটারিতে পেয়েছে তিনজন। এটা
সেই সাথে মন্ত্রী রতনলাল নাথ জানান, 2 এবং 3 মার্চ বিধানসভা বন্ধ থাকবে। 4 এবং 5 মার্চ বাজেটের উপর আলোচনা শেষে থাকবে বাজেট পাশের পালা।
হবে।
এরপরে 2 তারিখ 3 তারিখ বন্ধ থাকবে, 4 তারিখ সাপ্লিমেন্টারি গ্র্যান্টস পাস হয়ে যাবে এবং এরপরেই ওই দিন বিলটাও পাস হয়ে যাবে, যেটা পাবলিক ডিমান্ড রিকভারি অ্যাক্ট। এরপরে বাজেট ডিসকাশন শুরু হবে, 4 তারিখ 5 তারিখ ডিসকাশন হয়ে 5 তারিখে বিকেলের দিকে গিয়ে।
রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত, দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের প্রাক্কালে অনুষ্ঠিত বাজেটে রাজ্য সরকার কোনো চমক দেয় কিনা তাই এখন দেখার। Bureau report, news Vanguard.